আসসালামু আলাইকুম। আপনাদের Yescoin-এর নতুন একটা আমি আপডেট দিব Yescoin-টা নিয়ে। Yescoin-টা কীভাবে করবেন, Yescoin কীভাবে কাজটা করবেন, হচ্ছে Yescoin-এর মানে কীভাবে প্রফিটটা দিব বা লিস্টিংটা কি কয় তারিখে হবে বা কী মাসে হবে, দেন হচ্ছে এখানে আপনারা লেভেল আপটা কীভাবে করবেন, এখানে প্রত্যেক দিন টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন, এ টু জেড করে আপনাদের আমি দেখিয়ে দিব। আর একটা গুড নিউজ আপনাদের দিয়ে রাখি ভিডিও শুরু করার আগে, এখানে কিন্তু অলরেডি কিন্তু বাইন্যান্সটা কিন্তু অ্যাড করে দিছে। এখানে দেখতে পাচ্ছেন বাইন্যান্সটা কিন্তু অলরেডি অ্যাড করে দিছে। সো বাইন্যান্স বাইন্যান্স যেহেতু অ্যাড করছে, এটার থেকে আমরা মোটামুটি ভালো কিছু একটা আশা করা যায়। চলেন ভিডিওটা শুরু করা যায়। ভিডিও ভিডিওটা শুরু করার আগে ফার্স্ট অফ অল বলি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা এই ভিডিওটা যারা এখনও দেখেন নাই ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন। আর আমাদের Telegram চ্যানেলে এখনও যারা জয়েন হন নাই, এই মোর মোর বাটনে ক্লিক করবেন। মোর বাটনে ক্লিক করে নিচে দেখতে পারবেন আমাদের Telegram চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে। Telegram চ্যানেলে লিঙ্কে জাস্ট ক্লিক করলে কিন্তু সরাসরি কিন্তু আমাদের Telegram চ্যানেলে কিন্তু আপনারা নিয়ে আসবে। সো Telegram চ্যানেলে জয়েন থাকবেন। আমাদের Telegram চ্যানেলে প্রতিনিয়ত আমাদের Telegram চ্যানেলে প্রতিনিয়ত সব রকমের আপডেট দেওয়া হয়। এখানে সব রকমের আপডেট পাবেন, এ টু জেড কিন্তু আমাদের Telegram Telegram চ্যানেলে কিন্তু জানিয়ে দেওয়া হয়। সো কেউ মিস করবেন না, সবাই জয়েন হয়ে নেবেন। এখন ফার্স্টে বলি Yescoin-টা, Yescoin-টার তে যাওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট হচ্ছে একটু নিচে যাবেন। নিচে দেখতে পাবেন হচ্ছে মাই লেখা আছে, এম ওয়াই মাই লেখা আছে। মাইতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করবেন। মাইতে জাস্ট একটা ক্লিক করবেন। মাইতে একটা ক্লিক করলে জাস্ট একটু ওয়েট করবেন। ক্লিক করার পর জাস্ট হচ্ছে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর নিচে দেখতে পারবেন হচ্ছে নিচে দেখতে পারবেন হচ্ছে মাই মাই জয়েনার, এটাতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখানে এ টু জেড কিন্তু দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন হচ্ছে আপনার লেভ আপনার লেভেল দেখতে পারবেন, লেভেল কত, আপনার ইনভাইট করছে, আপনি ইনভাইট করছেন কয়জন, তারপর ডেলি অ্যাক্টিভ আছে বর্তমানে কয়জন, তারপর আমার কয়েন, তারপর কয়েন, এগুলো সব কিন্তু সব কিছু কিন্তু এখানে দেখতে পারবেন। এখানে কিন্তু টোটালি যে কয়টা আছে সব কিছু সব কিছুগুলো এখান থেকে দেখতে পারবেন, এ টু জেড কিন্তু এখানে দেখতে পারবেন। এখানে ফার্স্টে বলি, ফার্স্টে হচ্ছে এখানে লেভেলটা কিভাবে বাড়াবেন। এখানে যে লেভেলটা আছে মূলত এই লেভেলটা আপনারা মূলত কিভাবে বাড়াবেন এটা এটা ফার্স্ট টাইম বলি। লেভেল বাড়াতে হলে আপনাদের মূলত হচ্ছে যে এখানে টাস্কটা আছে, এই যে টাস্কটা যেটা আছে, টাস্ক হচ্ছে পূরণ করে আপনাদের প্রতিদিন হচ্ছে লেভেলটা পূরণ করা লাগবে। দেখেন আমার লেভেল তেইশ রয়েছে। এই লেভেলটা কিন্তু আপনার এই কয়েনের উপর, এই কয়েনের উপরে কিন্তু আপনার এই লেভেল কিন্তু আপ হয় না। কয়েনের উপর কিন্তু এই লেভেলটা কিন্তু আপ হয় না। আপ হয় আপ হয় আপনার হচ্ছে ডেলি টাস্ক যেটা আছে, ডেলি টাস্কের উপরে কিন্তু আপনার এই লেভেল আপটা হয়। ডেলি টাস্কটা কোন থেকে চেক করবেন, আপনারা চাইলে যে উপরে দেখেন ডেলি টাস্ক লেখা আছে, এখান থেকেও চেক করতে পারেন। আর আপনারা চাইলে নিচে দেখতে পারবেন আর্ন লেখা আছে, আর্নে ক্লিক করেও আপনারা দেখতে পারবেন। সো আপনারা উপরে ডেলি টাস্কে ক্লিক করলেন, ডেলি টাস্কে ক্লিক করার পর এখানে ছয়টা টাস্ক আছে, যেখানে দেখতে পারবেন হচ্ছে যে এই ছয়টা টাস্ক আছে, এই ছয়টা টাস্ক আছে, নিচে আরেকটা আছে, এই ছয়টা টাস্ক আছে। ছয়টা টাস্ক কমপ্লিট করলে কিন্তু আপনার এখানে কিন্তু প্রত্যেক দিন কিন্তু এখানে মানে ছয়টা টাস্ক কমপ্লিট করলে কিন্তু এখানে লেভেল আপটা হয়ে যায়।
লেভেলটা কিন্তু আপ হয়ে যায়। আজকে বর্তমানে এই, এই টাস্কটা কমপ্লিট করা যায় না, এটা নতুন একটা টাস্ক আছে, মানে বোনাস প্যাকেজ। যাই হোক, আপনারা এগুলো সবটি টাস্ক কমপ্লিট করে নেবেন, টাস্কটা কমপ্লিট করে রাখবেন, আপনাদের জন্য ভালো টাস্কটা কমপ্লিট করে রাখলে। আর দেন হচ্ছে এখানে স্পেশাল যে টাস্ক আছে, এই টাস্কগুলো চাইলে কমপ্লিট করে রাখতে পারেন। স্পেশালে গিয়ে এখানে যে টাস্কগুলো কমপ্লিট করতে পারেন। আপনারা চাইলে হচ্ছে এখানে যে ওকে এক্স ওয়ালেট কানেক্ট করে রাখতে পারেন। ওকে এক্স ওয়ালেট যেহেতু বাংলাদেশের জন্য অ্যাভেলেবল নাই, এটা হচ্ছে চাইলে ভিপিএন দিয়ে করতে পারেন। ভিপিএন দিয়ে না করার দরকার, ভিপিএন দিয়ে করার দরকার নাই, ওটা না করলেও চলবে। এখানে ফার্স্টে বলি যে ইয়েস কয়েনটা যেহেতু বাইন্যান্সে বলছে, বাইন্যান্সে যেহেতু এখানে বাইন্যান্সের এটা দিছে, বাইন্যান্সের এটা হচ্ছে কীরকম আমি বলি, ইয়েস বাইন্যান্সের এটা হচ্ছে চুপচাপ, কোনো কমিউনিটিতে কোনো আপডেট দিবে না, এটা হচ্ছে লিস্টিংয়ের দিকে যায় সেটা পরে হচ্ছে একটা আপডেট দিয়ে দিবে যে আমরা বাইন্যান্স, বাইন্যান্স হচ্ছে এরকম যে লিস্টিংয়ের কাছাকাছি যে হচ্ছে বাইন্যান্সটা মানে কমিউনিটিতে কিছু একটা আপডেট দিয়ে দিই, এরা এগুলো কিচ্ছু বলে না, চুপচাপলি ভাবে বা ইয়েতে কাজ করে যায়। সো এটা যেহেতু বাইন্যান্সের লিস্ট হইতেছে, এটা থেকে ভালো কিছু আশা করা, মানে ইয়েস কয়েনতে ভালো কিছু পাবো আমরা, এটা কেউ মিস করেন না, এটা আমাদের Telegram channel দিয়ে দেওয়া হবে, সবাই এটা কাইন্ডলি করে নেবেন। আর ইয়েস কয়েনটা কেউ মিস করেন না। আর হচ্ছে লেভেল আপটা করে নেবেন। এখন যে কয়টা প্রফিট দিতেছে, যে কয়টা আপনার মাইনিং সাইটে প্রফিট দিতেছে, সবগুলাই কিন্তু আপনার হচ্ছে যে মেন ব্যালেন্সটা আছে, এই মেন ব্যালেন্সের উপরে কিন্তু প্রফিট দিতেছে না। এই মেন ব্যালেন্সের উপরে কিন্তু খুবই কম প্রফিট দিতেছে। প্রফিট দিতেছে হচ্ছে আপনার লেভেল আপের উপর, আপনি অ্যাক্টিভ আছেন কিনা, আপনার হচ্ছে যে রেফারেল কত, এগুলোর উপরে কিন্তু মূলত হচ্ছে বেশি এয়ারড্রপটা দিতেছে। সো আপনারা হচ্ছে ইয়েস কয়েনে অ্যাক্টিভ, অ্যাক্টিভভাবে কাজ করেন, ইয়েস কয়েনতে ভালো কিছু পাওয়া যাবে, ইয়েস কয়েনটা কেউ মিস করেন না। ইয়েস কয়েনে আপনারা, আপনাদের আমি দেখালাম যে এখানে মাইতে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার রেফার কয়টা আছে, মাই জয়েনারে ক্লিক করলে এখানে দেখতে পারবেন রেফার কয়টা আছে, আপনার ডেলি অ্যাক্টিভ কয়জন আছে, তারপর হচ্ছে আপনার টোটাল কয়েন কত আর্ন করছেন, আপনার লেভেল কত, এগুলো কিন্তু এ টু জেড দেখতে পারবেন। সো এখানে কি যারা হচ্ছে আর্লি ইউজার আছে, আর্লি ইউজারদের জন্য কিন্তু ভালো একটা রিওয়ার্ড এখানে দেওয়া থাকবে, আর্লি ইউজাররা ভালো এখান থেকে রিওয়ার্ড পাবে, এগুলো সব বিষয়গুলো এখানে দিয়ে দেওয়া থাকে। সো এটা কেউ এখনও বর্তমানে মানে মিস করেন না। আর হচ্ছে এটা লিস্ট করবে কবে, এটা লিস্টিং নিয়ে কিছু কথা বলি। এটা লিস্ট করব হচ্ছে আপনার এক্স ফোর বলতে মানে লিস্টিং করব হচ্ছে, এটা হচ্ছে অক্টোবর মাসে তো লিস্ট হবে না, নভেম্বরের ফার্স্টের দিকে, তা নয়তো মানে মাঝামাঝি নভেম্বরের মাঝামাঝি গিয়ে এটা ইয়েস কয়েনটা লিস্ট করবে। ফার্স্টের দিকে তো সরি ফার্স্টের দিকে নাও হতে পারে লিস্ট, এটা হচ্ছে নভেম্বরের নভেম্বরের মাঝামাঝি গিয়ে হচ্ছে ইয়েস কয়েনটা লিস্ট করবে। সো এটাতে আমরা কাজ করার আর মাত্র হচ্ছে এক মাসের মতো সামথিং এরকম সময় পাবো। এক মাসে যা মাইনিং করা করে নেবেন। আর যারা হচ্ছে নতুন ইউজার আছেন, নতুন ইউজাররা ফার্স্ট যারা জয়েন হন নাই, জয়েন হয়ে নিয়েন। ইয়েস কয়েনটা থেকে কিন্তু ভালো কিছু আমরা এখান থেকে পেমেন্ট পাবো। সো এটা কেউ মিস করেন না।
আপাতত চাইলে চাইলে করে ফেলতে পারেন, মাত্র এক মাসের মতো মাইনিংটা করতে পারবেন। আর হচ্ছে আর হচ্ছে যেহেতু বাইন্যান্সে বাইন্যান্সে যেহেতু এটা লিস্ট হতেছে, সো এটা বুঝতেই পারতেছেন বাইন্যান্সের লিস্ট হলে কীরকম একটা প্রাইস থাকতে পারে। সো সবাই এটা করে নেবেন। আর হচ্ছে এটার কোনো আপডেট যদি আসে বা কদের কমিউনিটিতে আরও যদি কোনো আপডেট জানাই, সেক্ষেত্রে আমরা আমাদের চ্যানেলে দেওয়া হবে। সো আমাদের চ্যানেলে সবাই জয়েন থাকবেন, আমাদের চ্যানেলে সব রকমের আপডেট দিয়ে থাকবো। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও পাওয়ার জন্য নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই যুক্ত থাকুন।